তুমি যদি HSC প্রথম বর্ষের স্টুডেন্ট হও, তাহলে পড়ালেখার পাশাপাশি সময় পাইলে এই তিনটা জিনিস তোমার করা দরকার, যেটা আমি করছিলাম অ্যান্ড ট্রাস্ট মি, আমি অনেক উপকার পাইছি। প্রথমত যেটা আমি বলবো সেটা হচ্ছে ক্লাবিং করা। তোমাদের কলেজে বিভিন্ন ধরনের ক্লাব থাকে, science club, English club, math club এবং বিভিন্ন ধরনের প্রচুর ক্লাব থাকে বিভিন্ন কলেজে। তো তুমি যেই কলেজে পড়ো সেই কলেজে কোন কোন ক্লাব আছে একটু খোঁজ নাও এবং তোমার যেই ক্লাবটা পছন্দ তুমি সেই ক্লাবে জয়েন করে মেম্বার হয়ে যেতে পারো। ক্লাবে জয়েন করলে কি হয়, তুমি বিভিন্ন ধরনের বুট ক্যাম্প, বিভিন্ন ধরনের সেমিনার, বিভিন্ন ধরনের ফেস্ট, এসব কিছুতে কাজ করে, এসব কিছুতে অংশগ্রহণ করে বিভিন্ন ধরনের স্কিল ডেভেলপ করতে পারবা। তোমার নলেজ বাড়বে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, তোমার নেটওয়ার্কিং বাড়বে। একটা সময় যায় দেখবা নেটওয়ার্কিং অনেক গুরুত্বপূর্ণ। তুমি কাদেরকে চিনো, তোমার নেটওয়ার্কিং কত বড়, সেটা তোমাকে অনেক হেল্প করে। আমার কথা যদি বলি, আমি কলেজ লাইফে সায়েন্স ক্লাবে ছিলাম, ইংলিশ ক্লাবে ছিলাম, ম্যাথ ক্লাবে ছিলাম। তবে সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকতাম ম্যাথ ক্লাবে এবং দ্বিতীয়ত ছিল ইংলিশ ক্লাব। এবং এগুলোর আমি অনেক সেমিনার করছি, অনেক বুট ক্যাম্প করছি এবং যেটা এখনো আমাকে হেল্প করে, এখনো আমাকে বেনিফিট দেয়। আমার নেটওয়ার্কটা অনেক বড় এবং ওই স্কিলগুলো আজকেও আমার কাজে লাগে। দ্বিতীয় যেটা আমি বলবো সেটা হচ্ছে বিভিন্ন ধরনের অলিম্পিয়াড করা। Math olympiad, biology olympiad, astrology olympiad, information olympiad, biology olympiad এবং অনেক রকম অলিম্পিয়াড হয়। তোমার যেই নিশটাই পছন্দ, যেটাই তোমার পছন্দ, সেটার উপর কিছু অলিম্পিয়াড করলে তুমি প্রথমত তোমার এখানে এক্সপিরিয়েন্স হচ্ছে, তোমার নেটওয়ার্কিং ভালো হচ্ছে, পড়ালেখার বাইরে তুমি যে একটা কমিউনিটি তৈরি করতে পারতেছো এবং তার সবচেয়ে বড় কথা তুমি বিভিন্ন ধরনের সার্টিফিকেট গেইন করতে পারো। এবং এই অলিম্পিয়াডগুলো ভালো করলে তো আরো ভ্যালুয়েবল সার্টিফিকেট পাওয়া যায়, যেটা পরবর্তীতে তোমাকে ধরো স্কলারশিপ বলো, বাইরে যাওয়া বলো, যে কোনো জায়গায় তোমাকে অনেক হেল্প করে। আমি অনেক স্টুডেন্ট দেখছি যারা হাহুতাশ করে ভার্সিটিতে উঠে যে আমি কেন কলেজ লাইফে বিভিন্ন অলিম্পিয়াড করিনি, কেন আমার আর কয়টা সার্টিফিকেট নেই। তো অলিম্পিয়াড করো। আমি পার্সোনালি ম্যাথ অলিম্পিয়াড প্রচুর পরিমাণে করছি, বায়োলজি অলিম্পিয়াড করছি এবং একবার ইনফরমেটিক্স অলিম্পিয়াড করছিলাম, অত ভালো কিছু করতে পারিনি। তৃতীয়ত যেটা আমি বলবো সেটা হচ্ছে অবশ্যই তোমার যেটা হবি, তোমার যেটা নিশ, তোমার যেটা পছন্দ, সেটার উপর তোমার কাজ করা উচিত। কেন? কারণ দেখো, তোমার একটা পার্সোনাল স্কিল আছে, সবগুলো মানুষ হচ্ছে ইউনিক, সবার মধ্যে কিছু বিশেষ স্কিল থাকে। তুমি যদি এটাকে প্রথম থেকে ডেভেলপ করার চেষ্টা না করো, প্রথম থেকে যদি তুমি এইটাকে চেরিশ না করো, তাহলে দেখবা এইটা কিন্তু ওই অকালেই নাই হয়ে যাবে। আমার যদি কথা আমি বলি, আমার ভিডিও এডিটিং পছন্দ ছিল, পড়াইতে ভালো লাগতো এবং আমি অ্যানিমেশন ভালো করতে পারতাম। তো আমি কিন্তু আমার কলেজ লাইফেই একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম যেখানে আমি এসব সবকিছু করতাম এবং আমি প্রথম পরিচিতি কিন্তু সেখান থেকেই পাই। সেখান থেকে আমার নেটওয়ার্কিং তৈরি হয়, সেখান থেকে পরিচিতি তৈরি হয় এবং আজকে আমি যেখানে বলো এডটেক বলো, বিজনেস বলো, এখানে কিন্তু আমি সেই থ্রুতেই আসছি। তো তোমারও যদি ভালো লাগে, গান ভালো লাগে, তোমার যদি ছবি আঁকাতে ভালো লাগে, তোমার যদি যে কোনো কিছু করতে ভালো লাগে, হাতের কাজ ভালো লাগে, অ্যানিমেশন ভালো লাগে, যাই ভালো লাগুক না কেন সেটাকে তুমি একটু চেরিশ করা শুরু করো পড়ালেখার পাশাপাশি যতটুকু সময় পাও। এই তিনটা কাজ যদি তুমি করো, তোমার দেখবে নেটওয়ার্কিং স্ট্রং হচ্ছে, স্কিল ডেভেলপ হচ্ছে, পার্সোনাল ব্র্যান্ডিং হচ্ছে, পরিচিতি পাচ্ছ এবং তার পাশাপাশি এগুলো ইউজ করে তুমি তোমার ইউনিভার্সিটি লাইফে যখন উঠবা তখন অনেক ভালো কিছু করতে পারবে।